আমার জীবনের নিরাপত্তায় আপনি দিতে পাচ্ছেন না তাহলে এই সরকার দিয়ে কি আমি ঘোরার ডিম করব এই যে বাংলাদেশে যে আওয়ামী লীগ দল আসছিল তাদের যেই এজেন্ডা বাংলাদেশে থেকে এই ওয়াইদুল কাদেরকে পার করে দিল মুখপাত্র ফারুক হাসান ভাইয়ের উপরে এখানে এই ধরনের আক্রমণ করেছে এই যে ওবায়দুল কাদের তিন মাস পাঁচ দিন বাংলাদেশে নিরাপদে থাকলো তাকে নিরাপদে বাংলাদেশ পার করে দিয়ে পারি করে দিল তারা কোথায় তারা তো এই সরকারের ভিতরেই আছে নাকি প্রকাশ করে দিলাম এই যে শরীফ হিল্লাল তনয় নামে যে সন্ত্রাসীরা জঘন্যভাবে জঙ্গি কায়দায় ভারত ভাইয়ের উপর হামলা করলো তারা এই গণহাবুত্থানের পক্ষে লড়াই সংগ্রাম করেছে যারা জীবন দিয়েছে শহীদ হয়েছে আহত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশকে ভালোবাসে স্বাধীনতার সার্বভৌমত্বকে ধারণ করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে এই গণ অভ্যুত্থানের স্পিডকে সত্যি সত্যি হৃদয় থেকে ধারণ করে আপনারা কি মনে করেন তাদের কেউ এই রকম নিশাংশ হামলার মতো ঘটনা ঘটাতে পারে হ্যাঁ এরকম কেউ এই ধরনের হামলার ঘটনা ঘটাতে পারে পারে না সুতরাং হিসাব ক্লিয়ার সূত্র ক্লিয়ার ব্যাখ্যা ক্লিয়ার যারা এই ধরনের হামলা করেছে সন্ত্রাসী কায়দায় ছাত্রলীগের সময় আমরা এখানে এরকম শহীদ মিনারে হামলা করতে দেখি নাই তারা কখনোই গণ অভ্যুত্থানের পক্ষের লোক হতে পারে না আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই এই যে ছয়শ ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল তারা কোথায় স্পষ্ট ভাবে বলতে চাই এই যে ওবায়দুল কাদের তিন মাস পাঁচ দিন বাংলাদেশে নিরাপদে থাকলো তাকে নিরাপদে বাংলাদেশ পার করে দিয়ে পারি করে দিল তারা কোথায় তারা তো এই সরকারের ভিতরেই আছে নাকি গণ অধিকার পরিষদের নেতা মুখপাত্র ফারুক হাসান ভাইয়ের উপরে এখানে এই ধরনের আক্রমণ করেছে এই হামলার উদ্দেশ্য সুস্পষ্ট তারা হামলা করেছে বাংলাদেশে একটা তাতৃঘাতী সংগ্রাজ সাহিংসতাকে তৈরি করার জন্য বিপ্লব পরবর্তী বাংলাদেশে যে ঐক্য এবং সংহতি দরকার ছিল সেই ঐক্য এবং সংহতিকে বিনষ্ট করে বেশিরবাদের পুনরুত্থানের রাস্তাকে উন্মুক্ত করার জন্য তারা এগুলো করেছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এখন পর্যন্ত তাদের কাউকে গ্রেপ্তার করা হয় নাই তাহলে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে ঠিক এই বিজেপি হিন্দুত্ববাদী সরকারের এই যে বাংলাদেশে যে আওয়ামী লীগ দলে আসছিল তাদের যেই এজেন্ডা বাংলাদেশে থেকে এই ওয়াইদুল কাদেরকে পার করে দিল এই ছয়শ ছাব্বিশ জনকে আশ্রয় দিল এবং বাংলাদেশে তারা ষড়যন্ত্র ছক আর আঁকছে বিপ্লবীদেরকে হত্যা করছে এইটা তাদেরই কর্মকাণ্ড ছিল অংশ ছিল তাই আমরা বলতে চাই এই যে আমরা কতকালকে থেকে প্রকাশ করে দিলাম এই যে শরীফ হিল্লাল তনয় নামে যে সন্ত্রাসীরা জঘন্যভাবে জঙ্গি কায়দায় ভারতায়ের উপর হামলা করলো তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হলো না তাই সুস্পষ্টভাবে বলে দিতে চাই সকাল ছয়টার ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী যদি এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার না করে এবং তাদের পিছনে কারা ব্যাকআপ দিচ্ছে এই ষড়যন্ত্রকারী দুষ্কৃতকারীদেরকে যদি আইডেন্টিফাই করে এটার উদ্দেশ্যকে পরিষ্কার না করে ছাত্র অধিকার পরিষদ একশনে চলে যাবে আমরা একশনে চলে যাব তখন কিন্তু বলতে পারবেন না যে আমরা এই সরকারকে সম্মান করছি না শ্রদ্ধা করছি না এই সরকার সরকারের কথা আমরা শুনছি না মানছি না যখন আমার জীবনের নিরাপত্তাই আপনি দিতে পাচ্ছেন না তাহলে এই সরকার দিয়ে কি আমি ঘোরার ডিম করব আমার আগে নিজের জীবনের নিরাপত্তা দরকার আপনারা বিপ্লবী নেতাদেরই নিরাপত্তা দিতে পারছেন না দেশের নিরাপত্তা কি দেবেন এই ফারুক হাসান কারা এই নুরুল হক নুর কারা এই হাসান আল মামুন কারা এই রাশেদ চন্দ্র কারা সমগ্র বাংলাদেশের মানুষ জানে দু হাজার আঠারো সালের এই নেতাদের যদি তৈরি না হতো তাহলে বাংলাদেশের চব্বিশে গণভূত্থান হতো না সুতরাং আজকে যাদেরকে বিপ্লবের ঠিকাদারি নিতে দেখা যাচ্ছে এখন চতুর্থ ঠিকাদারি নিয়ে সমগ্র বাংলাদেশের দায়িত্ব নিয়ে ফেলেছেন আপনাদেরকেও বুঝতে হবে যে এই ভাতৃঘাটি সংঘাত এই যে সহিংসতা এই যে গৃহযুদ্ধের উস্কানের তৈরি হচ্ছে আপনারা কিন্তু এর দায় হারাতে পারবেন না সকাল ছয়টার ভিতরে তাদের গ্রেপ্তার করে ব্যবস্থা গ্রহণ না করা হলে বাংলাদেশে পরবর্তীতে যে পরিস্থিতি হবে এর জন্য দায়ী থাকবে এই সরকার